দুই দিন পূর্বে শিলচর Assam বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে সংঘটিত হয় যৌন হেনস্থার ঘটনা। ঘটনায় তীব্র উত্তেজনা Assam বিশ্ববিদ্যালয়ে। বিএ এলএলবির সিক্স সেমিস্টারের এক ছাত্রী যৌন নির্যাতনের শিকার অধ্যাপক বিশ্বজিৎ দাসের দ্বারা। ঘটনাটির বিষয়ে প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পর থানায় অভিযোগ করেছিল ভুক্তভোগী ছাত্রী। অভিযোগ জানানোর পরও এই বিষয়ে কোনো বিহিত পদক্ষেপ না নেওয়ায় বুধবার বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন ছাত্রছাত্রীরা। অবশেষে বাধ্য হয়ে পুলিশ গ্রেফতার করে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে। বর্তমানে শিলচর সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
নিছে গত দুই দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটিরে জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনেরও জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাই উপরে না, সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে লিখ আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তার এক্সাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিক্ট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে দৌড়িয়ে নেওয়া হয়েছে।